কোন মেয়ে যদি ভালো লাগে ডাইরেক্ট বিয়ার প্রস্তাব, কিন্তু কোনো প্রেম প্রীতি চলবে না।
ঠিক।
বিয়া আগে না প্রেম আগে?
বিয়া আগে। বিয়া বিয়া আগে। বিয়া বিয়া বিয়া
বিয়া আগে না প্রেম আগে? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন ওলা মুত্তাখিজাতি আখদা, লুকায়া লুকায়া প্রেম করা চলবে আহারে, কয় ভালোবাসা পবিত্র, তো তুই বিয়ার আগে করলে এটা পবিত্র হয় কেমনে?
বিয়া বিয়া। না।
যারা বিয়ার আগে প্রেম করস বউর কাছে দেড় পয়সা দামও পাইতি না।
ঠিক।
এই বউ তোরে মানুষই মনে করে না বেটা, কারণ কারণ তোর চরিত্র কেমন এটা বউ জানে।
ঠিক।
কথা ঠিক বলি না?
ঠিক।
বাপ মা যেখানে বিয়া করায় সেখানে করবি, মর্যাদা আছে না নাই?
আছে।
নোয়াবজাদার মতো থাকতে পারবা। আর আগে বউ লইয়া টোটো কোম্পানি ম্যানেজারের মতো ঘুরছো, এই বউ তোরে দেড় পয়সারও দাম দিবে না। আর একটা কথা বলে দিয়ে যাই, বিয়ার আগে প্রেম করে যে সমস্ত মেয়েরা, এদের লজ্জা বলতে কোনো জিনিস থাকে না।
ঠিক। ঠিক।
কথা কি ঠিক বললাম? পৃথিবীতে সবচেয়ে লজ্জাবতী নারী ছিলেন আমাদের মা হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বাজ্যায় কইেন।
সুবহানাল্লাহ।
তিনি কত সুন্দর ছিলেন, তাফসিরে তাবারিতে আসছে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন বানাইলেন, বানায়া রাখছে কোথায়? জান্নাতে। কিন্তু তিনি একা, ভাল লাগে না। এ যুবক, তোমার যে ভালো লাগে না তোমার দোষ নাই, তোমাকে আল্লাহ বানাইছে এমনি। প্রত্যেকটা পুরুষের জন্য একটা নারীর দরকার আছে না নাই?
আছে।
এটা কে বানাইছে?
আল্লাহ।
তাফসিরে তাবারি পড়ে দেখেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ আয়াতের তাফসীর পড়বেন। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে একা একা, তিনার ভালো লাগে না, তিনি উদাসীন। কিন্তু কেন ভালো লাগে না এটা বলতেও পারে না, এর আগে তো নারী দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে ঘুম পাড়ায়া দিলেন। ঘুমের মধ্যে বাম পাঁজরের একটা হাড় অপারেশন করে খোলাইয়া ওই বাম পা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করে আমার ভাইরা হযরত আদম আলাইহিস সালামের মাথার কাছে বসায় রাখছে।
সুবহানাল্লাহ।
কোথায় বসায় রাখছে?
মাথার কাছে।
লজ্জাবতী নারী গোমটা দিয়া বসে আছেন। ও যুবকেরা, দুনিয়ার সুন্দরী নারী দেখলে তাকায় থাকস, কিন্তু তোমার মা হাওয়া আলাইহিস সালাম কত সুন্দর ছিল শুনে শুনে যাও। সারা পৃথিবীর সমস্ত সুন্দরী নারীদের রূপ যদি এক জায়গায় করা হয়, হযরতে হাওয়া আলাইহিস সালামের বাম পায়ের পাতার সমান হবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলো মিয়া।
আল্লাহু আকবার।
এত লজ্জা ছিল তিনার। সারা পৃথিবীর লজ্জাবতী নারীদের লজ্জা যদি এক জায়গায় করা হয়, হযরতে হাওয়া আলাইহিস সালামের লজ্জার একশো ভাগের এক ভাগ হবে না। এমন লজ্জাবতী নারী আদমের মাথার কাছে বসা। এই পৃথিবীতে সমস্ত নারীরা লজ্জা সহকারে বিয়ে হবে। বাসর ঘরের রাত্রে তিনি লজ্জার ঘোমটা দিয়ে বসে থাকবেন। স্বামী ঘোমটা উল্টায় স্ত্রীর দিকে তাকাবে, কলিজা ঠান্ডা হবে। এটাই হলো নীতি। আর আমার দেশের হাজার হাজার মেয়েরা বিয়ার আগে লজ্জা হারায়, ইজ্জত হারায়, এমন ঘটনা আছে না না?
বিয়ার আগে প্রেম করে যারা লজ্জা হারায়, লজ্জা হারায়।
তারা তারা
আট প্রকার নারীকে বিয়ে করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু কয় প্রকার সেটা পরে বলা যাবে।
আলাইহি ওয়াসাল্লাম। আট প্রকার।
হাওয়া আলাইহিস সালামের লজ্জা আছে না নাই?
আছে।
তিনি আদম আলাইহিস সালামের কোন জায়গায় বসা?
মাথার কাছে।
মাথার কাছে লজ্জা নিয়ে বসে আছেন। কবি বলতেছেন, হেজাবে নাও আরসরা বসাও হারে নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। হেজাবে নাও আরসরা বসাও হারে নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। সুনো হাফেজ বুতো গোয়ম কে গুলতাজা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। গুল গুলেস্তা জুদা গাস্তা তরু তাজা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। হামেশা ইজ্জত মে হো মান ব এক খানা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। লজ্জাবতী নারীরা বাসর ঘরের রাতে লজ্জার ঘোমটা দিয়া বসে থাকবে, স্বামী সেখানে যাবে, সালাম দিবে, ঘোমটা উল্টায় দেখবে, পরের দিন রাত থেকে আর স্বামীকে লজ্জা পাবে না। এটাই নিয়ম ছিল। কিন্তু বিয়ার আগে লজ্জা হারায়া রাস্তায় রাস্তায় ঘুরে এমন নারী আছে না নাই? আদম আলাইহিস সালাম চোখ খুললেন, চোখ খুলে দেখতে পেলেন এমন একজন মানুষ বসা, জিনাকে দেখার পরে আদম আলাইহিস সালামের কলিজা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ, আস্তে কোন
সুবহানাল্লাহ।
বানাইছে কে?
আল্লাহ।
আদম আলাইহিস সালাম মা হাওয়াকে তিনটা প্রশ্ন করলেন। কয়টা?
তিনটা।
এক নাম্বার প্রশ্ন, আপনি কে? আপনাকে তো চিনলাম না। জবাব দিলেন, আমার নাম হাওয়া। দুই নাম্বার প্রশ্ন করলেন, আপনাকে কে বানাইছে? আপনারে বানাইছে যিনি আমারে বানাইছেন তিনি আল্লাহ বানাইছে। তিন নাম্বার প্রশ্ন, কেন বানাইলো? আমাকে বানাইছে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, জমিনের খলিফা করে আপনাকে বানাইছে কেন? হযরতে হাওয়া আলাইহিস সালাম মুচকি হেসে জবাব দিলেন, আমাকে বানাইছে আপনাকে শান্তি দেওয়ার জন্য। আল্লাহ নারী বানাইছে পুরুষদেরকে শান্তি দেওয়ার জন্য। আর সেই নারীরা যখন মাথার উপরে বসাইছে, কপালে মায়ের আছে না না? নারীদেরকে বানাইছে পুরুষদেরকে আস্তে করে শান্তি দেওয়ার জন্য। মোল্লার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আর এমনও নারী আছে পুরুষের জীবনটা তেজপাতা বানায় আরে আরো আস্তে কর।
ঠিক।
আহারে, হেতের হুন্ডা দেখে মাইয়া তার তার পাগল হইছে। কি দেখা?
ঠিক।
হেতে বাপের থেকে জোর করে হুন্ডা কিনাইছে, হেতের হুন্ডা দেখে দশজন পাগল হইছে। হেতের পাগল না হুন্ডার পাগল?
হুন্ডার।
ও কলেজার যুবকেরা শুনে যাও, ইসলাম যদি ক্ষমতা আসতো তোর এই মাতাব্বরি বাইর করতো না, কারণ বিয়ার আগে জিনা করে যারা পাশার মধ্যে পিট্টি খায় তারা।
ঠিক।
আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা।
জিন্দা।
এরকমের প্রেম করি না যুবক আজকের মাহফিলে একজন।
আছে।
মোবাইল চেক করলে বোঝা যাবে।
আছে।
কি চেক করলে বোঝা যাবে?
মোবাইল।
এটা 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 বাক্স, এটা কি?
পাঁচটা।
আমরা হুজুরেরা মাঝে মধ্যে আপনাদেরকে বলি যে পৃথিবীতে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে। এবারে যে বিশ্বকাপ খেলা হয়েছে, এই খেলাটা এত আধুনিক ছিল, ফুটবলের ভিতরে সতেরোটা সেন্সর লাগানো। কয়টা?
সতেরোটা।
কয়টা?
সতেরোটা।
সতেরোটা সেন্সর ফুটবলের ভিতরে লাগানো ছিল। এবং এই ফুটবলের সেন্সর কোন খেলোয়াড় কোথায় আছে, কত দূর জোরে দৌড়াইতেছে, তারপরে ফাউল করলো কিনা, অফসাইড হইলো কিনা, সব কিছু আবার এটা সেন্সরের মাধ্যমে ক্যামেরার মধ্যে পাঠাইতেছে। একটা খেলোয়াড় কোন দিকে মুভ করে, হাতটা কত অ্যাঙ্গেলে লারে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে রানেন, সবগুলা সেন্সর দিয়ে রেকর্ড হয়ে যাচ্ছে। আপনাদের কাছে জানতে চাই, মানুষ বানাইছে কে?
আল্লাহ।
আল্লাহ বলছেন খলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষ বানাইছি দুর্বল করে। দুর্বল মানুষগুলা ফুটবলের ভিতরে সেন্সর লাগাইয়া এতগুলা খেলোয়াড় মাঠের নিয়ন্ত্রণ যদি তারা ক্যামেরার মাধ্যমে করতে পারে, তাহলে আমাকে আপনাকে বানায় দেওয়া কলিরা যুবকেরা, আমাদের সারা জীবন রেকর্ড করে রাখার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
আছে।
আমাদের শরীরেও সেন্সর আছে না নাই?
আছে।
ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন কিরামান, দুইটা সেন্সর লাগায় রাখছে কে?
কাতিবেন। কাতিবেন। আল্লাহ।
চব্বিশ ঘন্টা রেকর্ড আছে না নাই?
আছে।
আল্লাহ বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। পরীক্ষার পড়া বন্ধ কইরা বান্ধবীর সাথে ইমোতে তুই আড্ডা মারস, তুই ফেসবুকে আড্ডা মারস, মায়া দেখলে টাঙ্কি মারস, সবগুলা রেকর্ড করা আছে না নাই?
আছে।
ধরবেন কে?
আল্লাহ।
সফল তারা মোমেন যারা, কার কথা আমি বলতেছিলাম?
আল্লাহর কথা।
লজ্জার কথা। আট প্রকার নারীকে বিয়ে করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, কয় প্রকার?
আলাইহি ওয়াসাল্লাম। আট প্রকার।
আরো জোরে বলেন কয় প্রকার?
আট প্রকার।
আমাদের দেশের বাপেরা বখিল, ছেলেদেরকে বিয়ে করাইতে চায় না।
ঠিক।
ইসলাম বলেছে বিয়ে করে দাও সহজ, জিনাকে চিরতরে বন্ধ করে দাও।
ঠিক।
আমাদের দেশে আইন করছে। আইন কি? আইন হইল আঠারো বছরের মেয়ে কোনো বিয়ে করতে পারবে না, দেওয়া যাবে না। আঠারো বছরের আগে মেয়ের বিয়ে হইলে বাপ মা জেলে যাবে, মেম্বার চেয়ারম্যান জেলে যাবে, যেই মোল্লা বিয়ে পড়াবে সেটাও জেলে যাবে, যেই কাজী বিয়ে রেজিস্ট্রি করবে সেটাও জেলে যায়। এই আইন বাংলাদেশে নাই, আপনাদের দেবিদ্বারে নাই।
আছে। আছে।
বাংলাদেশের আইনের বিরুদ্ধে কথা আমি বলতেছি না, এটা আমার বলার অধিকার নাই, কিন্তু আপনাদের কাছে জানতে চাই, আঠারো বছরের আগে কোনো মেয়ে যদি বিয়ে হয় সবাই শাস্তি পাবে, কিন্তু জানতে চাই আঠারো বছরের আগে যদি কোনো মায়া টাঙ্কি মারে, প্রেম করে, রাস্তা রাস্তায় ঘুরে, তাদের শাস্তি কই সেটাও জানার দরকার আছে না?
আছে।
আরে এইটার থেকেই তো শুরু করে দেয় সবটি বাটি।
আ
কথা ঠিক বলি নাই?
এক এইট
কোন ক্লাস? হ্যাঁ, সিক্স এর থেকে বলে শুরু করে দেয়, ফাইভে বলে শুরু করে দেয়।
সিক্স ফাইভ দেখে
সাবধান সাবধান করে দিয়ে গেলাম। অনেকে আছে নিয়ত করে রাখছে বিয়া না দিলে ভাগ্যা যাম,
এক
ভাগ্যা বিয়া হালাল না হারাম?
হারাম।
আল্লাহ নবীর কাছে বলা হলো, হুজুর অমুক মেয়ের বিয়ে হয়েছে কিন্তু তার কোনো গার্জিয়ান উপস্থিত ছিল না। আল্লাহ নবী বললেন ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, এই বিয়া বাতিল, এই বিয়ে বাতিল। কারণ কি? তার কারণ হলো মেয়েরা আবেগী হয়, আবেগের তাড়নায় বুয়া বাড়ির মাইয়া সিএনজি ওলারে পছন্দ করে বইয়াতে।
এক
এই জন্য এখানে সিদ্ধান্ত দিবে বাপ, সিদ্ধান্ত দিবে ভাই, এই মেয়ের ভবিষ্যৎ এই মেয়ে বুঝে না, কিন্তু বাপে বুঝবে, ভাইয়ে বুঝবে। এই জন্য যেই মেয়ের বিয়েতে আমার ভাইয়েরা বাপ আর ভাই গার্জিয়ান থাকবে না, এই বিয়া জায়েজ হবে না।
এক
ভাগ্যা বিয়া করছ আবার বিয়া করা লাগবে। যদি সংসার করস, জিনার সংসার করলি তোর ঘরে বাচ্চা হইলে হারামজাদা হওয়ার সম্ভাবনা আছে না? না?
আছে।
মোমেন যারা ভাগ্যা বিয়া করে না, সফল কারা?
তারা মুমিন যারা, মুমিন যারা
সফল কারা? কাদ আফলাহাল মুমিনুন। কয় প্রকার নারীকে বিয়ে করতে বলছিলাম?
আট প্রকার।
প্রথম নাম্বার ইমানদার। কি?
ইমানদার।
ইমান, ইমান, ইমান। আবার আপনারা মেয়ে বিয়ে দিবেন, আগে দেখবেন ছেলের ইমান আছে কিনা। যে ইমানের বালাই নাই, যাইয়াই কয় কি চাকরি করে, বেতন কত,
এক
হ্যাঁ তো সরকারি চাকরি লাগলে আপনার মায়া জীবন আর বিয়ে হইত না।
এক
একজন মোমেন ছেলের কাছে বিয়ে দেন, আপনার মেয়েটা জান্নাতি পরিবেশে থাকবে, ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
পাঁচ হাজার টাকা কাবিন হবে, কয় হাজার?
পাঁচ হাজার, পাঁচ হাজার
আরো জোরে। কিন্তু হালাল টাকা চাই। কি চাই?
হালাল টাকা।
কাবাঘর নির্মাণ করার সময় মক্কায় যখন কাবা দ্বিতীয়বার কি বলে পুনরায় যখন আবার সংস্কার করা হচ্ছিল, কোরাইশরা সিদ্ধান্ত নিলেন এই কাবাঘরে একটা টাকাও হারাম লাগানো যাবে না।
যাবে না।
হালাল টাকা খুঁজতে যায় কাবার যত বড় ছিল অত বড় তারা করতে পারে নাই। সিদ্ধান্ত নিয়ে একটা অংশ বাইরে রাইখা বাকিটা হালাল টাকা দিয়ে করলেন। জানতে চাই তাকওয়া আছে না না?
আছে।
আপনার মেয়েটা বিয়ে দিবেন, সিদ্ধান্ত নিছেন তিরিশ লাখ টাকা কাবিন লাগবো, হালাল পথে কামাই কইরা তিরিশ লাখ টাকা জীবনও দেওয়া যাবে না, বরং আমি বলি হালাল পথের কামাই তিরিশ হাজার টাকার বিনিময়ে মেয়েটা বিয়ে দিয়ে দাও, সারা জীবন শান্তিতে থাকবে।
ঠিক।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহ নবী বললেন যেই শরীরের রক্ত মাংসগুলো তৈরি হয়েছে হারাম খাবার দিয়া, ওই শরীরটা আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
পারবে না।
এখন আপনার মায়ের বিয়ে দিয়েছেন এমন পরিবারে যারা সারাদিন খালি হারাম খায়,
এক আছে।
আছে না নাই? সুদের ব্যবসা সমানে চালায়, আছে না নাই?
আছে।
গোট ছাড়া বাসায় আসে না, আছে না নাই?
আছে।
বেতন পায় বিশ হাজার, আলগা খায় চল্লিশ হাজার।
এক।
আলগা খায় যারা, পায়খানা খায় তারা।
এক।
আলগা খায় যারা, কথা কি ঠিক বললাম?
এক।
হালাল খাবেন, রক্ত মাংস হালাল টাকার হবে, জান্নাতে চলে যাবা। নবীজি বলেছেন ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীরটা তৈরি হয়েছে হারাম খাবার দিয়া। সুতরাং হারাম টাকায় লাখ লাখ টাকার মোহরানা দরকার নাই, হালাল পথে চলতে চাই, পাঁচ হাজারই যথেষ্ট।
এক।
আল্লাহর নবী বসা, একজন মহিলা আসলেন, বুখারীর হাদিস, এসে বলেন হুজুর আমি আপনাকে বিয়ে করতে চাই। আল্লাহর নবী কোনো জবাব দেন নাই, কিছুক্ষণ চুপ থাকলেন। এবার পেছন থেকে একজন সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চুপ থাকার দ্বারা বুঝলাম আপনি তাকে বিয়ে করতে চান না, ও যদি অনুমতি দেন এই মহিলাকে আমি বিয়ে করব। আল্লাহর নবী বলেন বাড়িতে যাও, মোহরানা নিয়ে আসো। কি নিয়ে আসো?
মোহরানা।
আমাদের দেশে মোহরানা নিয়ে সর্দারি আছে না নাই? বিয়া করবে আরেক ফোলায়, সর্দার রাজা এক হয় দশ লাখ, হেতে কয় এত টাকা করতে দেয়, হে বেটা ধর ধর, কিচ্ছুই তো না, আমরাও ধরছি এরকম বাটপার।
এক।
মোহরানা দেওয়াটা কি নফল? কি মোহরানা কেন দেয়?
ফরজ।
এটা কি খেলার জিনিস? মোহরানার মানে হলো আপনি এই মহিলার জাউজিয়তের মালিকানা কিনে নিচ্ছেন। আপনি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা মোহরানা দিচ্ছেন, তার মানে সে আপনার স্ত্রী, সে আপনাকে শান্তি দিবে।
এক।
এরপরে এই মহিলার যত খাবার, বরণ পোষণ, খোর পোষ, সবটাই কার? স্বামীর। সবটাই কার?
স্বামীর।
এজন্য আল্লাহ বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা সর্দারি করবে, তার কারণ মাল খরচ করে কারা?
আরো জোরে বলেন। মহিলার বাপের বাড়ির মেহমান আসুক আর যেই আসুক না কেন, খরচ কিন্তু স্বামীকেই করা লাগে। এক লাখ টাকা মহারণা দিছে, এরপরও বছর বছর সব কাপড় দেওয়া লাগে কি লাগে না? দুই বেলা খাবার দেওয়া লাগে কি লাগে না?
আগে আগে
মা বোনদেরকে বলে দিয়ে যাই, স্বামীর হালাল কামাইয়ের দিকে নজর দাও, তোমার শরীরের রক্ত মাংস তৈরি হবে, হালাল খাবার দিয়ে জান্নাতে চলে যাবা, হারাম খাবি জাহান্নামে যাবি গো মায়েরা। একটা নারী পারে তার স্বামীকে হালাল পথে পরিচালনা করতে, ঠিক কিনা?
ঠিক ঠিক
স্বামী যদি বলে আমি কি বলে খাটের খাট লাগবে না, আমি বস্তা বিছায়া ঘুমাবো, স্বামী হালাল পথে থাকবে।
ঠিক।
আর স্ত্রী যদি কয় অমুকের ঘরে ফ্রিজের অভাব নাই, তোমারটা কই? এমন কোটা ধরনের আছে না নাই? আল্লাহ নবী মেরাজ থেকে এক করলেন, নারীদেরকে বেশি বেশি জাহান্নামে দেখছি। মা আয়েশাকে হুজুর কেন দেখছেন? এক নাম্বার কারণ, তোমরা স্বামীরে খোটা দাও। দেয় না? আমারেও দেয়, খোটা মিস নেই। কোটিপতি হন আর লাখপতি হন আর দশ টাকার মালিক হোক, খোটা কি নাই?
মিস নাই।
এটা নারীদের অভ্যাস, এটা স্বভাব, খোটা দিবেই। আবার মনে মনে কালকে যায় কই না যে মোল্লা নাজিমের ওয়াইফ খোটা দেয়, আমিও দেব। এটা দেওয়ার জন্য বলি না। খোটা মানে কি? খোটা দেয় মানে মনে করে আরো বেশি পাইতো। মাঝে মধ্যে বলে অনেক স্ত্রীরা এটা বলে, ও স্বামী তোমার ঘরে আইসা কিছু পাই নাই। আমি বলি মা আল্লাহ শুকরিয়া করো, অন্তত থাকার জায়গা আছে না নাই?
আছে।
মা আয়েশার ঘরে একাধারে চার দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না। কয় দিন?
চার দিন।
এটা কি সোজা কথা? সকালে খাওয়াইছেন, বিকালে না খাওয়াইতারলেই তো এই গোলামের ভূত বিয়া করছ কেন?
ঠিক।
গালি দেয় না?
দেয়।
জাহান্নামে যাবা। পরিশ্রম করে দেহ, খেত কাইটা দেহ, কত মজা। পুরুষেরা মাটি নিয়ে কত কষ্ট করে, কত পরিশ্রম করে। এজন্য মোমেনা নারীরা কখনো খোটা, আহারে কিরা কসম সব নারীরা পেটে আল্লাহ ঢুকাই দিছে।
দেয় না। ঠিক।
কয়দিন আগে ওই যে লিটন মোল্লারে ফোন দিছে এক মহিলা, কয় মোল্লা ভাইয়ের সাথে কথা কম। তো লিটন রে বলা আছে যে না, কোনো মেয়ের সাথে কথা বলানো যাবে না। হেতেরে ফোন দেয়, কয় একটা এক মিনিট, হেতে দেয় না। এক পর্যায়ে তারে হেতি মহিলা বলতেছে, যদি মোল্লা ভাইয়ের আমার সাথে কথা না বলাস তুই নবী সুপারিশ পাবি না। কি সুপারিশ?
নবের সুপারিশ।
লিটন তো গেছে ডরায়া, কয় স্যার এখন আমার কি হইব? আমাকে ডরের কোনো কারণই নাই, কারণ আল্লাহ তো নবীর সুপারিশ এই মহিলার কাছে বাগা দেয় নাই।
ঠিক।
আপনার বলার দ্বারা নবীর সুপারিশ ছুটে যাবে?
নো।
আল্লাহ তোরে খাইতো। এই কথাগুলি মহিলাদের বাসার মধ্যে আছে না নাই?
আছে আছে।
আকাশের মধ্যে অনেকদিন বৃষ্টি থাকলে গালি দেয়, কয় আল্লাহর আসমান ছিদ্র হয়ে গেছে। দেয় কি দেয় না? আল্লাহ নবী বললেন তোমরা স্বামীদেরকে খোটা দাও, দেখবেন হাজারটা যত্নে রাখেন, এর পরও মাঝে মধ্যে খোটা দেওয়া মিস নাই।
নাই।
নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।